আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে থাকবে সেটা তোমার আজকের কর্মফল হবে। জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার একটু ভুলের জন্য। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরে ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। জীবনে এমন কিছু সময় আছে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। পিছনের দিনগুলো ভেবে লাভ নেই, সামনের দিকে এগিয়ে যাও এবং জীবনটা নতুন করে সাজিয়ে নাও। তালার মতো বিশ্বাস থাকো, তা ভেঙে গেলেও কখনো চাবি বদলায় না। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে অর্জন করা যায় না। আপনাকে নিয়ে মানুষ তখনই সমালোচনা করবে যখন আপনার মধ্যে থাকা ভালো গুণগুলো তার মধ্যে থাকে না। সাফল্য আসে তখন যখন ব্যর্থতাকে শিক্ষক হিসেবে গ্রহণ করা হয়। যে নিজেকে বদলাতে পারে সে পুরো ভবিষ্যৎ বদলাতে পারে। কঠিন পরিস্থিতি একজন মানুষের আসল পরিচয় প্রকাশ করে। সফল মানুষেরা সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ তৈরি করে। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, সময় শুধু তার প্রমাণ দেয়। জীবনে এগুতে গেলে সমালোচককে সঙ্গী করে হাঁটতে হয়। যে প্রশ্ন করতে জানে সে জ্ঞান অর্জনের পথে এগিয়ে যায়। লক্ষ্য স্থির না হলে পরিশ্রম পথ হারায়। আত্মবিশ্বাস ছাড়া প্রতিভাও নীরব হয়ে যায়। জীবন আপনাকে পরীক্ষা নেয়, কারণ আপনি পারার যোগ্য। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে সব কিছুই নিয়ন্ত্রণ করতে পারে। বড় স্বপ্ন দেখলে ব্যর্থতাও বড় হবে, কিন্তু সাফল্য তার চেয়েও বড়। জীবনের প্রতিটি দিনই নিজেকে উন্নত করার সুযোগ। ভয়কে জয় করতে পারলেই মানুষ সত্যিকার অর্থে স্বাধীন হয়। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত পরিশ্রমের ফল। নিজের কাজের প্রতি ভালোবাসাই সবচেয়ে বড় প্রেরণা। আত্মসম্মান হারালে সাফল্য অর্থহীন হয়ে যায়। বড় মানুষ হতে হলে আগে ভালো মানুষ হতে হয়। সময়ের সঠিক ব্যবহারই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে।
আত্মনির্ভরশীলতাই জাতির আসল শক্তি। সফলতা ধরে রাখার চেয়েও অর্জন করা সহজ নয়। সংকল্প ছাড়া প্রতিভা মূল্যহীন। নিজের লক্ষ্যকে সম্মান করো, তাহলেই অন্যেরা করবে। ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের সিদ্ধান্তে। উন্নতির পথে একাকিত্ব আসবেই, সেটাকেই সঙ্গী বানাও। জ্ঞান আর চরিত্র একসাথে থাকলেই মানুষ পূর্ণতা পায়। আজ যে পরিশ্রমকে অবহেলা করবে, কাল সে সুযোগ হারাবে। একজন মানুষ বদলালেই একটি পরিবার বদলায়, পরিবার বদলালেই সমাজ বদলায়, সমাজ বদলালেই দেশ বদলায়। নিজের জীবনের গল্পটা এমন লেখো যাতে অন্যেরা অনুপ্রাণিত হয়। সৎ পথ কখনো সহজ নয়, কিন্তু সেটাই সবচেয়ে নিরাপদ। স্বপ্ন, পরিশ্রম আর বিশ্বাস, এই তিনেই ভবিষ্যৎ তৈরি হয়। নিজের ভিত শক্ত হতে বাইরের ঝড় ভয় দেখাতে পারে না। জীবনের লক্ষ্য যদি পরিষ্কার হয়, পথ নিজেই খুলে যায়। সাফল্যের সবচেয়ে বড় শত্রু হলো অজুহাত। নিজের কাজে গর্ব করো, ফলাফল আপনিতেই আসবে। আজ তুমি যা করছো সেটাই তোমার আগামী দিনের পরিচয়।